Guys দেখেন, আমি এখন পল্লবী মেট্রো রেল স্টেশনে। আমি এখান থেকে সচিবালয় স্টেশন পর্যন্ত যাতায়াত করব। এখানে যাবতীয় তথ্য দেওয়া আছে, চলেন ভিতরে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বয়ংক্রিয় সিঁড়ি আছে স্টেশনের উপরে যাওয়ার জন্য। স্বয়ংক্রিয় সিঁড়ি কিন্তু প্রত্যেকটা স্টেশনে এরকম দেওয়া আছে। চলে আসলাম স্বয়ংক্রিয় সিঁড়িতে চড়ে। এখন আমরা স্টেশনের ভিতরে ঢুকবো। ঢুকলে ঠিক এরকম। সামনে দেখতে পাচ্ছেন ওইখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতেছে। এই দেখেন যে এই পাশে টিকিট কাটতেছে। ভিতরের পরিবেশটা ঠিক এরকম। আমি আর কি টিকিট কাটবো, কেটে জার্নি করার চেষ্টা করবো এবং জার্নিটা দেখাবো। মেট্রো রেলে নাকি অনেক ভিড় এখন। এটা না? আচ্ছা, যাব হচ্ছে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়। ঠিক আছে, দিব।
ঠিক আছে, দেন। একটা দিচ্ছি, ওটা দিবেন না, একটা থাকে।
ওমা, টিকিট হয়ে গেছে না? ফেরত পাবো কি? হ্যাঁ, ফেরত পাবো 30 টাকা। ওকে, thank you ভাইয়া। তো এক ভাইয়া আমাকে টিকিট কাটতে হেল্প করলো। আমরা এখন নিয়ে নিছি টিকিট মেট্রো রেলের। আমরা এখন যাত্রা করব। আমি এখন পল্লবী থেকে সচিবালয় যাব। দেখেন আমি কিন্তু মেট্রো রেলের টিকিট সংগ্রহ করে ফেলেছি, আপনাদের দেখালাম যেভাবে, অনেক সহজ। আমি এখন ভিতরে ঢুকবো। এই যে এখানে শুধু পাঞ্চ করতে হবে। এ দেখেন যে খুলে গেছে, আমি এখন ভিতরে ঢুকে পড়লাম।
আমরা এখন প্ল্যাটফর্মে যাচ্ছি, যেখানে ট্রেন দাঁড়াবে সেখানে যাওয়ার জন্য লিফটে উঠেছি। আমরা এখন প্ল্যাটফর্মে যাব যেখানে ট্রেন দাঁড়ানো আছে, তারপরে সেই ট্রেনে চড়বো, সব কিছু দেখাবো, চলেন। অলরেডি দেখেন যে ট্রেন চলে এসেছে মতিঝিলের, দেখি পাওয়া যায় কিনা জায়গা। মতিঝিল
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
প্রচুর যাত্রী, ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Mirpur 11। This train is bound for Motijheel. Next station is Mirpur 11. Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 11. Doors will open. Please mind the gap.
ও প্রচন্ড ভিড় মেট্রোতে।
বাসালারা মনে কান্না করতেছে।
হুম,
একদম স্যার।
ঠিক মতো আছে একবারে। এই সমস্ত অবস্থা।
ঠিক মতো হয়েছে না?
প্রত্যেক স্ট্যান্ডে 10 মিনিট 15 মিনিট দাঁড় করে রাখে মানুষের। এই 10-15 মিনিটে আপনি যাইতে পারবেন না, নামতে পারবেন না।
জিম্মি। আমরা পরের স্টেশনেই নামবো।
প্রচন্ড ভিড়, জ্যাম। আপনি আধা ঘন্টায় উত্তরা থেকে মতিঝিল যেতে পারছেন, এর চাইতে বড় কি হয়েছে?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আধা ঘন্টা আমরা এক স্টেশনে দাঁড়িয়ে থাকি।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Opens on the left. Please mind the gap.
সচিবালয়ে যাত্রী কম আছে নাই? হ্যাঁ, তো আমরা এখন নামবো। এই তো গেট খুলে গেছে। প্রচুর যাত্রী মেট্রোতে এখন যাতায়াত করে অনেক। এই তো নামলাম মেট্রো থেকে। ও মাই গড, আমরা কিন্তু নেমে পড়েছি। দেখতে পাচ্ছেন বাহির,
দয়া করে
সামনে চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি দিয়ে নামবো।
Please stand clear of the door.
ফিরে যাচ্ছে আবার ট্রেনটি, দেখেন। আমি একদম লাস্টের বগিতে ছিলাম, আমি যেই বগিতে ছিলাম।
Guys দেখেন, আমরা কিন্তু বাংলাদেশ সচিবালয় স্টেশনে নেমে পড়েছি। আমার বাইতুল মোকাররম মসজিদে একটা কাজ আছে, সেই কাজটা এখন শেষ করব। আমি পল্লবী থেকে যাত্রা শুরু করেছিলাম, খুবই অল্প সময়ের মধ্যে আমি চলে এসেছি সচিবালয় স্টেশনে। আমি বাসে যদি কম্পেয়ার করি অনেক তাড়াতাড়ি আমি চলে এসেছি। গাইজ দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী দাঁড়ানো আছে, এরা সবাই মেট্রো রেলে জার্নি করবে, যাতায়াত করবে। দেখেন প্রচুর যাত্রী, প্রচুর যাত্রী, একদম ওই শেষ পর্যন্ত দেখেন প্রচুর অনেক যাত্রী দাঁড়ানো আছে এখানে। আর বাংলাদেশের মেট্রো রেলের লাইনগুলো যদি দেখাই, দেখেন ঠিক এরকম মেট্রো রেলের লাইনগুলো দেখতে পাচ্ছেন, নর্মাল ট্রেনের লাইনের মতোই দেখা যাচ্ছে। দেখেন এই পাশে একটা লাইন আর ওই যে ওই পাশে একটা লাইন দেখতে পাচ্ছেন। প্রতিদিন এই দুই লাইনে মেট্রো যাতায়াত করে, একটা যায় একটা আসে। যাত্রীপথের মানচিত্রটা যদি একটু দেখাই, দেখেন এই যে এই রুটে এখন যাতায়াত করে, এখন মতিঝিল পর্যন্ত যাতায়াত করে। আমরা অতি দ্রুত চলে এসেছি মেট্রো রেলে জার্নি করে আমার গন্তব্যে আমি পৌঁছে গেছি। তো এই জার্নিটা যদি আমি বাসে করতে গেতাম অনেক সময় লাগতো, এত অল্প টাইমে করা সম্ভব ছিল না। আমি পল্লবী থেকে, মিরপুর পল্লবী থেকে মাত্র আধা ঘন্টায় মনে করেন যে সচিবালয় স্টেশনে চলে এসেছি। বাসে তো এটা পসিবলই ছিল না, বাসে যে এটা কত টাইম লাগতো তার কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? অনেক হ্যাসেল ফ্রি হয়েছে জার্নিটা। তো আপনারা আসেন মেট্রো রেলে যাতায়াত করে দেখেন, বাংলাদেশের প্রথম মেট্রো রেল, ভালো লাগবে আশা করি। আমরা এখন বের হব, এই যে এই পাশ দিয়ে বের হচ্ছে দেখেন, এই দেখেন বের হচ্ছে এই পাশ দিয়ে। যে এখানে শুধু ইটা রাখবো, কাঠটা রাখবো, আর কাঠ ওরা জমা নিয়ে নেবে।
এই তো বের হয়ে যাচ্ছি। তো কার্ডটা জমা দেওয়ার সাথে সাথে আমাদের যাত্রা কমপ্লিট হয়ে গেল। সামনে বাহিরের সাইনবোর্ড আছে, আমরা ওইখান দিয়ে বের হয়ে যাব। কার্ডটা দেওয়ার সাথে সাথে আমাদের জার্নি শেষ হয়ে গেল।